আমরা তো জানি পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল আর এই ফুটবলটা জনপ্রিয় হওয়ার পিছনে রয়েছে বেশ কিছু ফুটবল জাদুকর যারা তাদের নিজেদের পায়ের জাদুতে পুরো পৃথিবীর মানুষের মনে জায়গা করে নিয়েছে আমরা যারা ফুটবলকে ভালোবাসি তাদের মনে কোনো না কোনো সময় এই প্রশ্নটি জেগেছে ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা খেলোয়াড় কারা মেসি রোনালদো নেইমার পেলে থেকে শুরু করে যুগে যুগে এমন এমন ফুটবলার এসেছে যে মানুষ ভাবতে শুরু করেছে এদের মধ্যে সেরা খেলোয়াড় কারা তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ফুটবল ইতিহাসে সেরা জন ফুটবলার সম্পর্কে তো আপনার মনেও যদি কখনো ফুটবল ইতিহাসে এরা দজন প্লেয়ার কে কে এই প্রশ্নটি জেগে থাকে তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে রাখুন আর হ্যাঁ এই 10 জন প্লেয়ার থেকে আপনি কাকে সেরা বলে মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন তো ফুটবলে ইতিহাসে সেরাদের তালিকায় 10 নম্বর রয়েছেন ব্রাজিলের 1950 দশকের প্রদীপ গেরেনজা 1930 সালে আন্তর্জাতিকভাবে বিশ্বকাপ শুরু হওয়ার পর 1958 সালে ব্রাজিল থেকে উঠে ফুটবলের প্রথম দুর্দান্ত ডিবলিং এবং আক্রমণাত্মক মনোভাবে একজন প্লেয়ার গেরেনজা তার দূরদান্ত ডিবলিং এবং নিকুত পাসিং এর কারণে ব্রাজিল দল সেই সময় দূরদান্ত পারফরমেন্স করেছিল শুধু তাই নয় গ্যারেঞ্জা এবং পেলে দুজন একই সাথে ফুটবল খেলতেন কিন্তু আপনি জানলে অবাক হবেন গ্যারেঞ্জা ছিল একজন প্রতিবন্ধী তার একটি পায়ের পাতা ছিল বড় এবং অন্যটি ছিল ছোট তাই গ্যারেঞ্জার কেরিয়ারটা খুব বড় হয়নি মাত্র চার বছরেই ফুটবল কেরিয়ারে তিনি হয়ে উঠেছিলেন পৃথিবীর অন্যতম সেরা একজন ফুটবলার সেরাদের তালিকায় নয় নম্বর রয়েছেন ফ্রান্সের ফুটবলের নায়ক জিনেদিন জিদান মুসলিম পরিবারে জন্ম নেওয়া জিনেদিন জিদান ছিলেন ফ্রান্সের একজন সফল ফুটবলার শুধু তাই নয় তাকে পৃথিবীর সর্বকালে সেরা মিডফিল্ডারও বলা হয়ে থাকে তাছাড়া তিনি বিভিন্ন সময় সময় বিভিন্ন বিতর্কের শিকার হয়েছেন তার বিতর্কের সবচেয়ে বড় বিতর্ক ছিল তিনি বিশ্বকাপ ম্যাচ চলাকালীন সময় একটি প্লেয়ার মাথা দিয়ে আঘাত করে মাটিতে ফেলে দিয়েছিলেন এবং তাকে এর জন্য সাথে সাথে লাল কার্ড খেয়ে মার হয়েছিল তাছাড়া তিনি সর্বমোট তিনটি বিশ্বকাপে অংশগ্রহণ করেছিলেন এবং প্রত্যেকটি বিশ্বকাপে জিনেদিন জিদান দুর্দান্ত পারফরমেন্স করেছিল এই তিনটি বিশ্বকাপ থেকে উনিশশো সালের বিশ্বকাপে ব্রাজিলের বিপক্ষে তিন শূন্য গোলে জিনেদিন জিদানের হাত ধরে জয় পেয়েছিল ফ্রান্স এই ভিডিও সেরাদের তালিকা আট নম্বর রয়েছেন জার্মানির কিংবদন্তি মেসুদ তুরুষকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা মেসেদ উজিল ছিলেন জার্মানির একজন অন্যতম সেরা প্লেমেকার মেসেদ উজিলের চোখদা ডিবলিং এবং নিখুঁত এ মন কেড়ে নিয়েছিল হাজার কোটি ফুটবল বক্তদের শুধু তাই নয় মেসেথ উজিলকে অ্যাসিস্ট কিং ও বলা হতো তিনি তার সতেরো বছর ফুটবল কেরিয়ারে দুইশো পঞ্চাশটিরও বেশি অ্যাসিস্ট করেছেন তাছাড়া উজিলের অ্যাসিস্টে সবচেয়ে বেশি গোল করেছেন ক্রিস্টান রোনাল্ডো মেসেদ উজিলের দুর্দান্ত পারফরমেন্সে দুই হাজার চোদ্দ সালে জার্মানি জিতেছিল বিশ্বকাপ কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সত্য মেসেদ উজিল ফিলিস্তিনের মুসলমানদের ওজিলের পক্ষ নেওয়ায় দুর্দান্ত পারফরমেন্স থাকা সত্ত্বেও ধ্বংস হয়ে যায় তার ফুটবল কেরিয়ার তো মেসুদ উজিল কি মুসলমানদের পক্ষ নেওয়ায় তার সাথে এমনটা হয়েছে নাকি এর পিছনে রয়েছে অন্য কোন রহস্য জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন সেরাদের তালিকায় সাত নম্বর রয়েছেন বর্তমান ফুটবলের ইয়াঙ্গেস্ট ব্রাজিলের কিংবদন্তি নেইমার জুনিয়র ফেনার মতো দ্রুত চোখ দাদানো ডিবলিং আর দুর্দান্ত ফিনিশিং এর কারণে নেইমার বলা হয় আধুনিক ফুটবলের রাজপুত্র ছোটবেলা থেকেই ফুটবল প্রেমিক নেইমার ব্রাজিলের সান্তুস ক্লাব থেকে উঠে এসে পুরো বিশ্ব জুড়ে আরো নন তুলেছে তাছাড়া কারা বার্সাতে লিওনেল মেসির সঙ্গে তার জুটি ছিল ভয়ঙ্কর আর পিএচিতে ক্লিয়ান এমবাপি ও মেসির সঙ্গে নিয়ে গড়ে তুলেছিল ইউরোপের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণাত্মককারী নেইমার তার আন্তর্জাতিক ফুটবল ক্যারিয়ারে সাতাত্তরটিরও বেশি গোল করেছেন যা তাকে ব্রাজিল জাতীয় দলের সর্বোচ্চ গোলদাতাদের একজন হিসাবে গড়ে তুলেছে কিন্তু ইঞ্জুরি আর মাঠের বাইরের বিতর্কতা তার স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে বারবার সেরাদের তালিকায় ছয় নম্বর রয়েছেন ফুটবল ইতিহাসের অন্যতম সেরা স্ট্রাইকার রোনালদো নাজিরো ছোটবেলায় দারিদ্রতাকে পাশ কাটিয়ে উঠে আসা এই ব্রাজিল ফুটবলার ফুটবলারের গতিবেগ ফিল্ডিং আর গোল স্কোরিং এর দক্ষতা ছিল রীতিমতো চমকে দেওয়ার মতো তার খেলায় ছিল এমন এক জাদু যা দেখে প্রতিপক্ষ রক্ষণের গাম ছুটে যেত মাত্র একুশ বছর বয়সী জিতেছেন বেলন ব্রাজিলের হয়ে জিতেছেন দুটি বিশ্বকাপ সেই দুটি বিশ্বকাপে তার পারফরমেন্স ছিল দুর্দান্ত সেরাদের তালিকায় পাঁচ নম্বর রয়েছেন ব্রাজিলের আরেক কিংবদন্তি রোনালদিন হো তিনি ছিলেন ফুটবল ইতিহাসের অন্যতম সবচেয়ে বিনোদনমূলক ও চমক প্রতিভ প্লেয়ার যার পায়ের জাদু দেখে মুগ্ধ হতেন প্রতিপক্ষ রোনালদিন হো এমন একজন প্লেয়ার ছিলেন বলা হয়ে থাকে আগে ফুটবলে তার কোনো হেটার্স ছিল না দুই সালের বিশ্বকাপে রোনালদিন হোর দুর্দান্ত পারফরমেন্স এবং অসাধারণ গোল এনে দিয়েছিল ব্রাজিলকে দুই সালের বিশ্বকাপ তাছাড়া অনেকেই তো মেসিকে রোনালদিন হোর শীর্ষ বলে থাকেন কারণ মেসির শুরুটা হয়েছিল রোনালদিন হোর হাত ধরেই তার খেলার সুন্দর যে আজও তাকে কোটি ভক্তদের হৃদয়ে ফুটবল জাদুকর বানিয়ে রেখেছে সেরা ফুটবলারদের তালিকায় চার নম্বর রয়েছে আধুনিক ফুটবলের রাজা ক্রিস্টান রোনালদো পরিশ্রম ফিটনেস ডেডিকেশনের এক জীবন্ত উদাহরণ এই পর্তুগালি তারকা নিজের কেরিয়ার গড়েছেন একবারে নিচ থেকে শীর্ষে উঠে দুর্দান্ত গতি জোরালো শট আর মাথার অসাধারণ হেডিং দক্ষতার জন্য তাকে বলা হয় গোল মেশিং তিনি বর্তমান ফুটবলের একমাত্র খেলোয়াড় যে তার ফুটবল ক্যারিয়ারে এক বেশি গোল করেছেন তাছাড়া তিনি পাঁচ পাঁচটি ব্যালন্ডিয়ার জিতে ইতিহাসে সেরা দুই নম্বর ব্যালন্ডর জয়ী ফুটবল তারকা পুরো পৃথিবী জুড়ে ক্রিস্টান রোনালদো রয়েছে কুটি কুটি ফুটবল ভক্ত কারণ তিনি ম্যানচেস্টার ইউনাইটেড রিয়াল মাদ্রিদ জুবেন্টাস থেকে শুরু করে আলনাসরে প্রত্যেকটি ক্লাব ক্লাবে তিনি নিজেকে প্রমাণ করেছেন বহুবার তবে ক্রিস্টান রোনালদো তার জীবনে সবকিছু পেলেও রয়ে গেছে একটি আন্তর্জাতিক বিশ্বকাপ যেটি পেলে হয়তো ক্রিস্টান রোনালদো সেরাদের তালিকায় আরো এগিয়ে যেতেন কিন্তু ক্রিস্টান রোনালদোর ভক্তদের হতাশ হওয়ার কোন কারণ নেই কারণ দু বিশ্বকাপে ক্রিস্টান রোনালদো সেই লক্ষ্যে আবারও মাঠ নামবে সর্বকালে সেরা ফুটবলারদের মাঝে তিন নম্বর রয়েছেন আর্জেন্টিন ফুটবল কারিগর দিয়াগো ম্যারাধোনা ফুটবল ইতিহাসে এমন কিছু নাম আছে যারা খেলার চেয়েও বড় এক প্রতীক হয়ে ওঠেন দিয়াগো ম্যারাধোনা না তেমন একজন তার পায়া ছিল জাদু চোখে ছিল বুদ্ধি আর হৃদয়ে ছিল দেশ প্রেম উনিশশো সালের বিশ্বকাপে আর্জেন্টিনিয়াকে একাই চ্যাম্পিয়ন করেছিলেন তিনি আর সেই বিশ্বকাপেই বিশ্ব দেখেছিল তার বিখ্যাত হ্যান্ড অফ গোল অবশ্য পরবর্তীতে মেসি নেইমার সহ অনেকেই হ্যান্ড অফ গোলের রেকর্ডটি করার চেষ্টা করেছিল কিন্তু কেউ সফল হতে পারেনি তাছাড়া দিয়াগো ম্যারাদোনা ইংল্যান্ডের বিপক্ষে একক ডিবলিং গোল করে ইতিহাসে সেরা গোলের তালিকায়ও নাম লিখিয়েছেন ম্যারাদোনা তার একুশ বছর ফুটবল কেরিয়ারে একানব্বইটি ম্যাচ খেলে চৌত্রিশটি গোল করেছেন এবং জিতেছেন একটি বেলন ডিওর ম্যারাডোনা শুধু একজন ফুটবলার ছিলেন না তিনি ছিলেন আশা আবেগ এবং বিদ্রোহের প্রতি তার অর্জন শুধু ট্রফি নয় ছিল কুটি মানুষের ভালোবাসা আর তাই ফুটবল ইতিহাসের পাতায় তিনি থাকবেন চিরকাল অমর হয়ে সেরা ফুটবলারদের তালিকায় দুই নম্বর রয়েছেন ব্রাজিলের ফুটবলের সম্রাট পেলে যখনই ফুটবল ইতিহাসে সেরাদের কথা বলা হয় তখনই পেলে নাম না তুলে পারা যায় না কারণ তিনি শুধু ফুটবলই খেলেননি তিনি বিশ্বজুড়ে কুটি মানুষের স্বপ্ন হয়ে উঠেছিলেন মাত্র সতেরো বছর বয়সে 1958 সালের বিশ্বকাপে হ্যাটট্রিক করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। এরপর 1962 ও 1970 এই তিনটি বিশ্বকাপ জিতে বিশ্বকাপ ইতিহাসের একমাত্র ফুটবলার হিসাবে তিনবার বিশ্বজয়ী হবার গৌরব অর্জন করেন পেলে। তিনি ব্রাজিলের আন্তর্জাতিক 92টি ম্যাচ থেকে 77টি গোল করেন যা ছিল পেলের অন্যতম সেরা এক রেকর্ড। পেলে শুধু খেলোয়াড় ছিলেন না তিনি ছিলেন ফুটবল বিশ্বের এক আইকন আর তাই পেলে নামটি ফুটবল ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সর্বকালের সেরা ফুটবলারদের তালিকায় এক নম্বর রয়েছেন আর কেউ নয় আর্জেন্টিন খুদে জাদুকর লিউনেল মেসি একজন ফুটবলার যে হতে পারে শিল্প তা মেসিকে না দেখলে হয়তো বোঝাই যেত না আর্জেন্টিনার ছোট্ট শহর রুজারিউ থেকে দারিদ্র আর শারীরিক সমস্যা পিছনে ফেলে উঠে আসা এই ছেলেটি আজ ফুটবল বিশ্বের সবচেয়ে উজ্জ্বল তারকা মাত্র তেরো বছর বয়সে ক্লাব বার্সায় যোগ দিয়ে মেসি ক্লাবের হয়ে গোল করেছেন ছয়শ বেশি জিতেছেন পঁয়ত্রিশটিরও বেশি শিরোপা আন্তর্জাতিক ফুটবল ক্যারিয়ারে আর্জেন্টিনিয়ার হয়ে জিতেছেন দুই কোপা আমেরিকা কাপ 2022 কাতার বিশ্বকাপ এবং 2024 কোপা আমেরিকা কাপ শুধু তাই নয় ইতিহাসের পাতায় মেসি এমন এমন রেকর্ড করেছেন যা আর কারো পক্ষে ভাঙা প্রায় অসম্ভব যেখানে একটি ভ্যালানডিয়ার জেতা একটি প্লেয়ারের স্বপ্ন থাকে সেখানে লিওনেল মেসি জিতেছেন আট আটটি ভ্যালানডিয়ার কিন্তু পরিসংখ্যান নয় মেসির আসল জাদু লুকিয়ে আছে তার পায়ে বিবলিং পাসিং ফিনিশিং সবকিছু এতটাই নিখুঁত যে ফুটবল মাঠে চলছে এক নিঃশব্দ শিল্পকর্ম মেসি শুধু একজন খেলোয়াড় নয় তিনি একটি প্রজন্মের আবে অনেক প্রতি আর ফুটবল নামক ভালোবাসার সবচেয়ে নিখুঁত উপস্থাপক যেখানে পেলে ম্যারাডোনা এক সময় ফুটবলকে মাতিয়ে রাখতেন সেখানে আজ মেসি রোনালদো নেইমার পেলে ম্যারাডোনা যেমন চলে গেছে না ফেরার দেশে ঠিক তেমনই একদিন মেসি রোনালদো নেইমার চলে যাবে কিন্তু ফুটবল ঠিকই থাকবে থেকে যাবে সব ইতিহাস তাই আমি বলতে চাই ফুটবলে আপনি যাকে পছন্দ করেন সেই আপনার কাছে সেরা ফুটবলার সেটা নিয়ে কোনো বিতর্ক না করে দেখতে থাকুন ফুটবলকে ভালোবাসুন আর এনজয় করুন তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ